বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশব্যাপী ইউনিয়ন কাউন্সিল ভোটের মাধ্যমে নির্ধারণ করার নির্দেশ দিয়েছিলেন, এর বাইরে না। কুষ্টিয়া দৌলতপুর উপজেলা, এই উপজেলায় ১৪টি ইউনিয়ন আছে। দৌলতপুর ইউনিয়নের মধ্য দিয়ে শেষ হলো এর কার্যক্রম। কেবল বাকি রইল থানা কমিটির নির্বাচন। নির্বাচনী ফলাফল ঘোষণার সময় উপস্থিত ছিলেন বিএনপির সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাচ্চু মোল্লা, যারা নির্বাচিত হয়েছেন। দৌলতপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ হাসান মহিদুজ্জামান, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রায়হান উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সরোয়ার জাহান সজল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন সাহা। ক্যামেরায় ছিলেন নীরব আহমেদ পলাশ। বাংলার অধিকার ৭১, কুষ্টিয়া, দৌলতপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই যে বিএনপি যে একটা গণতান্ত্রিকমুখী দল, এইটা আবারও প্রমাণিত হচ্ছে সারা বাংলাদেশে। তারেক জিয়ার নির্দেশে বাংলাদেশের প্রতিটা ইউনিয়নে এরকম ভোটের মাধ্যমে কমিটি নির্বাচিত হয়ে আসছে, যাতে করে উপরের লিডারদের কোনো পকেট কমিটি না হয়। সেই ইয়েতে এই ধারা যে সুষ্ঠু ধারা একটা সৃষ্টি হয়েছে, এই সুষ্ঠু ধারা যেন আগামীতে আমরা আরও বেগবান করতে পারি, এই জন্য আর সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং ভোটের বিষয়, এই ভোট দিয়ে যে নির্বাচিত হচ্ছে যে ইউনিয়ন কাউন্সিল, এই জন্য আমরা খুবই খুশি এবং তারেক জিয়াকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে সুষ্ঠু প্রক্রিয়ায় একটা নির্বাচিত হচ্ছে।
আপনাকে যারা ভোট দিয়ে বিজয়ী করলো তাদের ব্যাপারে আপনার
আর তাদের বিষয়ে আমি বলবো, আমাকে অক্লান্ত পরিশ্রম করে সবাই আমার যারা বিজিত হয়েছে, মানে যারা পরাজিত হয়েছে, তারাও হচ্ছে আমার বিএনপিরই সমর্থক, আমার ইয়ে। তারপরেও ভোটে জয় পরাজয় থাকবে, সেই ধারাবাহিকতায় আমার যারা নেতাকর্মী আছে তারা সবাই মিলে আমাকে ভোট দিয়ে বিজয়ী করেছে সাধারণ সম্পাদক পদে। এই কারণে আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের যে পরিশ্রমের ফসল আমরা ঘরে তুলতে পেরেছি, এই জন্য সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর শাখা দৌলতপুর ১০ নম্বর ইউনিয়ন সদর ইউনিয়নে নির্বাচিতভাবে আমি সাংগঠনিক পদে অধিষ্ঠিত হয়েছি। এই জন্য আমি আমার সাধারণ ভোটারের কাছে অনেক কৃতজ্ঞতা থেকে গেলাম। আগামী দিনে আমি আমার সংগঠনকে মজবুত করে তুলব, শক্তিশালী করে তুলব ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে বক্তব্যের ভাষা এখন নয়। আমি ৩০ বছর আগে এই ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলাম সাবেক, আমি বর্তমান সাবেক ছিলাম ৭ নম্বর ওয়ার্ডের সভাপতি। জনগণ আমাকে চিনে, সংগঠন চালানোর মতো যে ক্ষমতা, যে অধিকার দিয়েছে, আমি যেন সেই অধিকার নিয়ে সংগঠনকে পরিপূর্ণভাবে চালিয়ে দেশকে, দশকে, মানুষকে এবং দেশের দুর্নীতি, অন্যায়, অত্যাচার, চোর, ডাকাত এগুলোকে যেন উৎখাত করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, শহীদ অমর হোক, খালেদা অমর হোক।